নিয়ে যাচ্ছি।
কোথায় যাবেন? হলদিবাড়িতে তো?
হলদিবাড়িতে। হলদিবাড়ি বাজারে।
কি দাম রয়েছে হলদি কি দাম রয়েছে টমেটো এই মুহূর্তে?
17-18 কেজি।
কেজি? 17-18 টাকা কেজি।
হুম, কেজি।
দাম কি বেড়েছে না কমেছে এই মুহূর্তে?
একটু বাড়ছে, অল্প।
আচ্ছা, কি মনে হচ্ছে আরও বাড়বে?
এ কী করে বলবো গো, বাজারের কথা তো আর বলা মুশকিল।
জমিতে কতটা উৎপাদন রয়েছে?
জমি 1 বিঘা জমিতে মোটামুটি তোমার গিয়ে 20-25 মন করে উঠে একদিন পর পর।
আচ্ছা, মানে এখন জমিতে ফলন কেমন রয়েছে?
ফলন মিডিয়াম আছে আর কি।
আচ্ছা, কতটা জমিতে করেছেন?
আমি আধা বিঘার মতন করছি।
আধা বিঘা করছেন। কতদিন থেকে বিক্রি করছেন?
20 দিন হয়ে গেল।
20 দিন হয়ে গেল।
আরও 20 দিন চলবে আর কি।
আচ্ছা, বলছিলাম এই যে বিক্রি করছেন, সর্বমোট বিক্রি করে কি মনে হচ্ছে অন্যান্য বছরের তুলনায় এবার লাভবান হতে পারবেন?
হ্যাঁ, কিছুটা হলেও তো বেশি হবে এবার।
বেশি হবে। কেননা অন্যান্য বছর দেখা গেছে চাষিরা টমেটোতে সেরকম দাম পাননি, বা কখনো পেয়েছেন কখনো পাননি, তো সেই তুলনায় তো এবছর লাভবান।
হুম। এবার একটু লাভ।
যখন সর্বমোট 1200 টাকা দাম ছিল, সর্বোচ্চ আর কি দাম ছিল 1200 টাকা, সেই সময় কি আপনি বিক্রি করতে পেরেছিলেন?
না, তখন ছিল না।
আচ্ছা, আপনি এবার কত টাকাতে শুরু করেছেন টমেটো বিক্রি?
আমি 18 টাকা কেজি দিয়ে শুরু করছিলাম।
আচ্ছা আচ্ছা।
মাঝখানে বাজারটা পড়ে গেল।
আচ্ছা, এখন আবার 18 টাকায়?
পড়ে গিয়ে আবার এখন 18 টাকা, 19 টাকা।
18 টাকা। বলছিলাম এটা কী প্রজাতির, মানে কি জাতের টমেটো?
এটা 3383 বলে এটার নাম।
3383। বলছিলাম এই যে টমেটো এর পরেও কি আবার চাষ করেছেন নমলা সিজন?
না না, এরপরে আর নেই, এটাই লাস্ট।
তো কি মনে হয়, মানে কি বলবেন আগামী বছর কি আবার এই টমেটো চাষ?
আগামী বছর কি হবে বলা মুশকিল এখন।
কারণ এবার না চাষ কি বাড়াবেন?
না না, বাড়াবো না, এই এর মধ্যেই থাকবে আর কি।
এর মধ্যে থাকবেন। বলছিলাম এই টমেটোটা আপনি কি মূলত হলদিবাড়িতে বিক্রি করেন, অন্য কোথাও বাজার বিক্রি করেন না?
হুম। না, অন্য বাজারে না, হলদিবাড়িতেই আমাদের ঠিক আছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম অনুপম সরকার।
কোথায় বাড়ি?
বাড়ি কচুয়া।